আসসালামু আলাইকুম। আজকে আমি FDR এবং সঞ্চয়পত্র নিয়ে কথা বলবো যে আপনার কিছু টাকা আছে, আপনি FDR করবেন নাকি সঞ্চয়পত্র করবেন। তো এখানে আসলে কয়েকটা বিষয় এখানে জড়িত। যেমন আপনি লাভ কেমন চাচ্ছেন সেটার উপরে আসলে নির্ভর করতে পারে যে আপনি সঞ্চয়পত্র করবেন না FDR করবেন। যেমন সঞ্চয়পত্রে লাভ একটু বেশি আর FDR এ লাভ একটু কম। FDR এ লাভ সম্ভবত মোটামুটি সব ব্যাংকেই সাত আটের মতো, আর সঞ্চয়পত্রে প্রায় এগারোর মতো আর কি। তো এখন আপনি লাভটা কেমন চাচ্ছেন? যদি মনে করেন যে আপনার কিছু টাকা আছে পাঁচ সাত লাখ, আপনি অ্যাকাউন্টে রেখে দিলেন, আপনার কিছু লাভ আসলেই হলো, মূল টাকাটা রেখে কিছু টাকা বেশি আসলেই হলো, এতে কোনো সমস্যা নেই। এটা একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে না, আপনি লাভ কোনটাতে কত বেশি আপনি সেটা ই করতে চাচ্ছেন, সেটাকে প্রাধান্য দিচ্ছেন, তাহলে আপনি সঞ্চয়পত্র করবেন। আর যদি মনে করেন যে না, কিছু টাকা বেশি আসলেই হলো, সেক্ষেত্রে আপনি FDR করতে পারেন। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা কিসের উপর নির্ভর করে, আপনি হচ্ছে ধরেন ভাঙানোর উপর নির্ভর করে যে আপনার দুই তিন মাসের মধ্যে বা ছয় মাসের মধ্যে বা এক বছরের মধ্যে আপনার টাকাটা প্রয়োজন হতে পারে, সেটা একটা বিষয় আর কি। সেক্ষেত্রে আপনি হচ্ছে FDR করবেন এবং FDR করবেন তিন মাস মেয়াদি, তিন মাস মেয়াদি করবেন, তিন মাস পর পর এটা অটো রিনিউ হতে থাকবে যতদিন আপনি না ভাঙান। হ্যাঁ, তাহলে কি কি বললাম যে আপনার যদি ছয় মাস এক বছরের মধ্যে টাকাটা প্রয়োজন হতে পারে বলে আপনি মনে করেন, সেক্ষেত্রে আপনি FDR করবেন। আর যদি মনে করেন না, আপনি এটা তিন বছর আপনি ফিক্সড রাখতে পারবেন, সমস্যা নেই, বা তিন বছর, চার বছর, পাঁচ বছর এর মধ্যে আপনার এই টাকাটাতে হাত দিতে হবে না বা ভাঙানোর প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্র করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে আপনারা ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।